সাকিব আল হাসানের বলে ছক্কা হাঁকালে আউট হতে হবে পরের বলেই। কথাটার উদাহরণ একদিন আগেই পাওয়া গিয়েছিল গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের বিপক্ষে রংপুর রাইডার্সের ম্যাচে। ঠিক একদিন পরই দেখা গেল একই ঘটনার পুনরাবৃত্তি। শুরু হয়েছে ৬০ বলের max 60 Caribbean cricket tournament, আর সেখানেই সাকিব খেলছেন মায়ামি ব্লেজের হয়ে। আর নিজের প্রথম ম্যাচেই বল হাতে শিকার করেছেন ২ উইকেট, ব্যাট হাতে করেছেন ৮ বলে ১৩ রান। ম্যাচের শুরুতেই টসে হেরে আগে বোলিং করতে যায় সাকিবের মায়ামি। আর ইনিংসের দ্বিতীয় ওভারে বল করতে এসেই নিজের দ্বিতীয় বলে নাসিম খুশিকে ফেরান আল হাসান। রান দেওয়ার আগেই তুলে নেন উইকেট। যদিও ওভারের শেষ দুই বলে দুটি বাউন্ডারি আসলে সাকিবের প্রথম ওভারে খরচ হয় ৯ রান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নিজের দ্বিতীয় ওভারটা করতে এই অলরাউন্ডার বল হাতে আসেন ইনিংসের চতুর্থ ওভারে। ততক্ষণে একটি ব্রেক থ্রু খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে মায়ামির জন্য। আর বল হাতে এসেই প্রথম ৪ বলে সাকিব দেন ৪ রান। পঞ্চম বলে এই বাঁহাতি স্পিনারকে ছক্কা হাঁকান ব্যাটার ম্যাথিউ ক্রস। আর এতেই যেন নিজের বিপদ নিজে ডেকে আনলেন ক্রস। ঠিক পরের বলেই লেগ বিফোরের ফাঁদে পড়ে সাজঘরে ফেরেন ফ্লোরিডা লায়ন্সের এই উইকেট কিপার ব্যাটার। ১০ ওভারের ইনিংসে নিজের নির্ধারিত ২ ওভারে সাকিব শিকার করেন ২ উইকেট, বিনিময়ে দেন ১৯ রান। প্রথম ম্যাচেই হয়েছেন দলের সর্বোচ্চ উইকেট শিকারী। ক্রিকেটের সবচেয়ে ধুমধারাক্কা ফরম্যাটেও দিয়েছেন দুটি ডট বল। এছাড়াও নিয়েছেন একটি ক্যাচ, করেছেন একটি রান আউট। শেষমেশ ফ্লোরিডা ১০৭ রান করলে ১০ ওভারে ১০৮ রানের টার্গেট নিয়ে ব্যাট করতে যায় মায়ামি। আর দ্বিতীয় ইনিংসে দেখা যায় ব্যাট হাতে ওপেনিংয়ে নামেন সাকিব আল হাসান। আর প্রথম ওভারেই রাকিম কর্নওয়ালকে হাঁকান ছক্কা। দ্বিতীয় ওভারেও জনসনের বলে হাঁকান ৪। কিন্তু ইনিংসের দ্বিতীয় ওভারের চতুর্থ বলে জনসনের বল সরাসরি আঘাত করে সাকিবের প্যাডে। সঙ্গে সঙ্গে উঠে আউটের আবেদন, আর আম্পায়ার আঙুল তুলে জানিয়ে দেন নিজের সিদ্ধান্ত। যদিও আউটের এই সিদ্ধান্ত যে মন মতো হয়নি সাকিবের, সেটি বোঝা যাচ্ছিল এই অলরাউন্ডারের এক্সপ্রেশনেই। টপ অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারের ব্যাটিং ব্যর্থতায় ৯ ওভার ৪ বলে ৯৮ রানেই অল আউট হয়ে যায় মায়ামি ব্লেজ। ফলে ৯ রানে ম্যাচটি জিতে যায় থিসারা পেরেরার ফ্লোরিডা লায়ন্স। নিজেদের দুই ম্যাচের দুটিতেই হেরে সাকিবের দল অবস্থান করছে ৭ দলের পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে। Adib Ashraf, Cricfrenzy.